আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিতিরের নামাজ কিভাবে পড়বেন এবং যারা দোয়ায়ে কুনুত পারেন না তারা বিতিরের নামাজ কিভাবে পড়বেন, দোয়ায়ে কুনুতের পরিবর্তে কি পড়বেন, তো এটা আজকে শিক্ষা দিব। বেতের নামাজের মধ্যে অনেকে প্যাঁচ লাগিয়ে ফেলে যে বেতের নামাজে তৃতীয় রাকাতের মধ্যে কি সূরা মিলাতে হবে। আমরা যে উল্টা তাকবীর দেই, তাকবীর দেওয়ার পর অতিরিক্ত একটা তাকবীর দেওয়ার পরে আলহামদু সূরাকে আগে পড়বেন নাকি পরে পড়বেন, তাকবীরের পরে কি পড়বেন, কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন। অনেকে এমন আছে যে দোয়া কুনুত পারেন না, তিনবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে, এদের কিন্তু নামাজ হবে না। কারণ দোয়া কুনুত পড়া বেতের নামাজের মধ্যে হলো ওয়াজিব, ওয়াজিবের বিকল্প অন্য কিছু হতে পারে না। ওয়াজিব যদি আপনারা তিনবার সূরা ইখলাস পড়ে থাকেন তাহলে আপনার সেজদা সাহু করতে হবে, কারণ ওয়াজিব ছুটে গেলে সেজদা সাহু করা ওয়াজিব হয়ে যায়। তো বিতির নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে ভেঙে ভেঙে অল্প অল্প করে ইনশাল্লাহ দেখিয়ে দেব। ভিডিওটা যারা দেখবেন তার আজকের থেকে আর বেতের নামাজ নিয়ে কোনো সমস্যা থাকবে না। এমনকি যারা দোয়ায়ে কুনুত পারেন না তাদেরও বেতের নামাজ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আপনারা দোয়ায়ে কুনুতের পরিবর্তে কি পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, কোন দোয়াটা পড়বেন, সহজ দোয়া আছে, এটা আল্লাহ তাআলার রসুল শিখিয়ে দিয়ে গিয়েছেন। তো দোয়ায়ে কুনুত শিখার মধ্যে কিন্তু থাকতে হবে, কারণ দোয়ায়ে কুনুতটা পড়া ওয়াজিব। তো বিতিরের নামাজে প্রথম নিয়ত করবেন, আমি তিন রেখাত বিতিরের নামাজ আদায় করিতেছি। আরবিতে যারা নিয়ত পারেন, আরবির ভিতরে নিয়ত করতে গেলে দেখা যায় সালাসা রকাআতি, এখন যদি রকাআতাই বলেন তাহলে দুই হয়ে যাবে। এই জন্য যারা আরবির অর্থ জানেন না তাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। বাংলায় নিয়ত করার অপশন আল্লাহ তাআলা আপনার জন্য রেখেছেন। তো নিয়ত করবেন, আমি তিন রেখাত বিতিরের নামাজ আদায় করিতেছি। বা এই বলার মধ্যে যদি কম বেশিও হয় বাংলা বলার মধ্যে কোনো অসুবিধা নেই। আর নিয়ত করা হলো ফরজ, নিয়ত পড়া না করা। আপনি মনে মনে যে নিয়ত করেছেন এটাই উদ্দেশ্য। তা আপনি নিয়ত করবেন যে আমি তিন রেখাত বিতিরের নামাজ ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি। এই বলার মধ্যে বললাম কম বেশি হলে কোনো অসুবিধা নেই, বেশি বললে অনেক করে বলতে পারবেন। আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কিবলামুখী হয়ে তিন রেখাত ওয়াজিব বিতিরের নামাজ আদায় করিতেছি, এই যে বলার কোনো শেষ নেই। এই জন্য আপনার তিন রেখাত বিতিরের নামাজ পড়তেছি এতটুকু বললেই যথেষ্ট। পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদা যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এই যে দুই সেজদার মাঝখানে, অর্থাৎ একটা সেজদা দিয়ে বসে আপনি কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এখানে সাতটা দোয়া আছে, সাতটাই পড়া আপনার জন্য কিন্তু ওয়াজিব না, ফরজও না। কিন্তু দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা আপনার জন্য ওয়াজিব। অনেকে করে কি, একটা সেজদা দিয়ে উঠে না সোজা হয়ে না বসে আর একটা কাকের মতো সেজদা দিয়ে বসে। আল্লাহ তাআলার রসুল বলছেন, সবচেয়ে বড় চোর হলো ওই ব্যক্তি যে নামাজে চুরি করে। সাহাবা একরাম বলেন, আল্লাহ রসুল নামাজে কিভাবে চুরি করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নামাজের ভিতরে সেজদা, রুকু এগুলা ঠিকমতো যে আদায় করে না, সেই নামাজে চুরি করলো। তো আপনি যদি এক সেজদা দিয়ে উঠে সোজা হয়ে না বসেন, সোজা হয়ে বসাটা ওয়াজিব ছিল, আপনি ওয়াজিব তরক করলেন, নামাজ ভঙ্গ হয়ে যাবে, আপনার সেজদায় সাহু সেজদা ওয়াজিব হয়ে যাবে। তো সাহু সেজদা তো করে না, মনে করে আমার নামাজ হয়ে গেছে। এই জন্য একটা সেজদা দিয়ে আল্লাহুম্মা গফিরলি এতটুক সময় সোজা হইয়া বসা ওয়াজিব। তারপর দোয়াটা যদি পারেন পুরো পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহ তাআলাকে যখন আপনি সেজদা দিলেন তখন আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহ তাআলা কোরআন মজিদে জানিয়ে দিয়েছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা তুমি আমাকে সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। একটা সেজদা দিলেন, নিকটবর্তী হয়ে গেলেন, এখন আর একটা সেজদা দিবেন, এই সময় তো দোয়া কবুল হওয়ার সময়। তো এই জন্য এই সাতটা দোয়ার মধ্যে দুনিয়া আখেরাতের সব চাওয়াগুলো আপনার আছে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা লাগে সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। অরজুকনি ওয়াহদিনি, আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। ওয়াজবুরনি, আমার প্রয়োজনগুলো পুরা করে দেন। ওয়া ওয়াজবুরনি ওয়ারফানি, আমার সম্মানকে আল্লাহ বাড়িয়ে দেন। ওয়াআফিনি, আমার অসুস্থগুলো দূর করে দেন। যারা এই দোয়াগুলো পারেন না পারেন মুখস্থ করার চেষ্টা করবেন। তো আপনার এক সাজদা দিয়ে ওঠে আল্লাহুম্মা গফিরলি এতটুকু বলার চেষ্টা করবেন। এতটুকু না পড়লে না পারলে এতটুকু সময় বসে সোজা হয়ে বসবেন।
তার একটা সেজদা দিবেন। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে দাঁড়াইয়া যাবেন, আল্লাহু আকবার। তারপরে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তো দ্বিতীয় রাকাতে তাব্বাত ইয়াদা পড়বেন, প্রথম রাকাতে ইজাজা পড়ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। রুকুতে গেলেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদা যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ পড়বেন। তাশাহুদ কতটুকু পর্যন্ত অনেকে জানে না, অনেকে দুরূদ শরীফ সহ পড়ে ফেলে। দুরূদ শরীফ পড়লে কিন্তু আপনার উপরে সেজদা ওয়াজিব হয়ে যাবে, আপনার ওয়াজিব তরক করলেন। তাশাহুদ কোন পর্যন্ত পড়বেন আমি পড়ে শোনাই দিতেছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পড়া শেষ হলো। তারপরে আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা পড়বেন না, আল্লাহুম্মা বারিক আলা পড়বেন না, দোয়া মাসুরাও পড়বেন না। দুই রাকাত শেষ হইলে তারপরে আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তারপরে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার। মা বোনেরা এই যে কাঁধ পর্যন্ত হাত উঠাইবেন, হাত বেঁধে এখন দোয়া কুনুত পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আপনি যতটুক পারেন অতটুক বলবেন, যদি একেবারেই না পারেন তাহলে হাদিসের কিতাবের মধ্যে লাগছে, ফিকার কিতাবের মধ্যে, বাহরুর রাহিকের মধ্যে লাগছে, আর অন্যান্য কিতাবের মধ্যে লাগছে যে আপনি যতটুক পারে ফতুয়া তাতার খানিয়ার মধ্যে লেখছে যে আপনি যদি এই দোয়া কুনুতটা একেবারেই না পারেন তাহলে কোরআন মজিদের মধ্যে একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়বেন। সেই দোয়াটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, দোয়া কুনুতের পরিবর্তে। অথবা আল্লাহুম্মা গফির লানা, অর্থাৎ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, একবার পড়বেন আল্লাহুম্মা গফির লানা। তাও যদি আপনি না পারেন, বড় হয়ে যায়, তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আস্তাগফিরুল্লাহ একবার পড়বেন। তারপরে তারপর পরে এর মধ্যে কিন্তু আপনার দোয়া কুনুত শেখার মধ্যে থাকতে হবে, প্রতিদিন অল্প অল্প করে শিখবেন। তারপরে আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, পুরোটা পারলে পড়বেন আর আল্লাহুম্মা গফিরলি, তারপর আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন আপনি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরাও পড়বেন। পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাবেন। এভাবে নামাজ শেষ করবেন। এই তো নামাজ শিখাই দিলাম এভাবে, তো এইভাবে নামাজ পড়বেন। আমাদের এই চ্যানেলের ভিতরে তাহাজ্জুদের নামাজ কীভাবে পড়বেন, তারপরে সালাতুত তাসবির নামাজ কীভাবে পড়বেন, এগুলো আপলোড দেওয়া আছে, এগুলো দেখে দেখে শিখবেন। তো এই ভিডিওটি যেহেতু একটা ইসলামিক ভিডিও, এই ভিডিওটি যদি আপনি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে গেলে সে যদি শেখে, আপনি যতদিন পর্যন্ত এই শিক্ষার অবস্থাটা চালু থাকবে ততদিন পর্যন্ত আপনি মারা গেলেও আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে, জীবিত থাকলেও আপনার আমলনামার মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে, আমিও সওয়াব পাবো। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে লাইক করে সকলের কাছে ছড়িয়ে দেবেন ইসলামিক ভিডিওটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। বেশি বেশি আমরা যারা এই ভিডিওটি দেখছি না তখন সকলের জন্য দোয়া করি, আল্লাহ যারা এই ভিডিওটি দেখেছে সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ সকলের মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। আল্লাহ সকলের সমস্ত মনের তামান্না, মনের আশাগুলোকে আপনি পুরো করে দেন, সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।